প্রিয় শিক্ষকবৃন্দ, দেশবাসী, আকাশে আজ খুশির রং, বাতাসে ভেসে বেড়াচ্ছে ঈদের আনন্দ। দীর্ঘ এক মাসের সংযম ও আত্মশুদ্ধির সোনালী প্রদীপ জ্বেলে এলো পবিত্র ঈদুল ফিতর। ভালোবাসা, ভ্রাতৃত্ব ও মানবতার মেলবন্ধনে এক অপূর্ব আয়োজন। জাতীয় শিক্ষক ফোরামের পক্ষ থেকে আমি কে এম জাহিদ তিতুমীর, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, দেশের সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক ও শুভাকাঙ্ক্ষীদের জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় শিক্ষকবৃন্দ ও দেশবাসী, আকাশে আজ খুশির রং, বাতাসে ভেসে বেড়াচ্ছে ঈদের আনন্দ। দীর্ঘ এক মাসের সংযম ও আত্মশুদ্ধির সোনালী প্রদীপ জ্বেলে এলো পবিত্র ঈদুল ফিতর। ভালোবাসা, ভ্রাতৃত্ব ও মানবতার মেলবন্ধনে এক অপূর্ব আয়োজন। জাতীয় শিক্ষক ফোরামের পক্ষ থেকে আমি কে এম জাহিদ তিতুমীর, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, দেশের সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও শুভাকাঙ্ক্ষীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। শিক্ষক হচ্ছে জাতির বাতিঘর, যাদের হাতে নির্মিত হয় ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্নময় পথ। আমাদের জ্ঞানের আলোয় আলোকিত হয় সভ্যতার দিগন্ত। ঈদের এই আনন্দঘন মুহূর্তে আমরা নতুন করে শপথ নেই, শিক্ষার আলো জ্বালিয়ে মানুষ গড়ার মহান ব্রত নিজেদের আরও গভীরভাবে নিবেদন করব। ঈদ কেবল উৎসাহ নয়, এটি সহমর্মিতার ভাষা, ভালোবাসার এক অফুরন্ত স্রোত। চলুন আমরা এই আনন্দ ভাগ করে নেই, স্নেহের ভালোবাসা পূর্ণ করি চারপাশ। দূর হোক সকল বিভেদ ও সুরে সুরে বেজে উঠুক সম্প্রীতির গান। আমাদের সবার জীবন হোক শান্তিময়, সমৃদ্ধ, ভালোবাসায় পরিপূর্ণ। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।